হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম সকাল সকাল। দেখো কি নিয়ে আসলাম তোমাদের জন্য। আজকে আমি সকালবেলা উঠে কাজকর্ম সেরে চা খেয়ে টিফিন বানাতে চলে গেলাম। আজকে টিফিনে বানালাম সোয়াবিনের তরকারি, রুটি আর ডিম সিদ্ধ। আর টিফিন খেয়ে স্নান সেরে চলে গেলাম পুজো দিতে। তোমরা সবাই দেখো আমার ঘরের ঠাকুর। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। পুজো দিয়ে চলে গেলাম আমি রান্না করতে। আজকে কি মাছ নিয়ে আসলো দেখো তোমাদের কাকু, কাতলা মাছ নিয়ে এসছে কাটা। দেখো এখানে আমি মশলা কেটে বেটে রেখে দিয়েছি, আলু কেটে রেখে দিয়েছি, আদা জিরে টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। মাছটাও আমি ভেজে নিলাম, ভেজে নিয়ে মাছের ঝোলটা করে ফেলবো। আর দেখো ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না, ঘন্টাটা বাজিয়ে দিও। এখানে মাছের ঝোল আর গরম গরম ভাত। দেখো আমি বিকালবেলা আবার কাজকর্ম সেরে চলে গেলাম, যেহেতু পুজোর শাড়ি কিনেছি, ব্লাউজের দোকানে চলে গেলাম আমি ব্লাউজ বানাতে আর শাড়ির পাড় পিকো করতে দিয়ে আসলাম। দেখতেই পাচ্ছ দোকানে ঢুকে গেছি আমি। দেখো বিল বানাচ্ছে। এই হলো আজকের ভিডিও, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।